এটা দাও।
সো আমাদের গাড়ি চলে এসছে।
লিভার আমি বলেই দিচ্ছি।
কথা হয়েছিল বলবি ফোনে। হ্যাঁ
সো গাইজ, পাটায়াতে এখন চলে এসেছি। M Kaza,
hello, এই হোটেলটা কিন্তু বাইরের থেকে view.
this is our hotel in Pattaya. It's M Kaza hotel in Pattaya. এই হোটেলেই আজকে রয়েছি। আমি রুম টোরটাও করিয়ে দেবো একটু পরে, বাট তার আগে এই হোটেলটা দেখাই। এটা হচ্ছে আমাদের পাটায়ার হোটেল, যেখানে আজকে রয়েছি। আমরা এখন বেরিয়েছি। সো গাইজ, এখন এসছি বাইক দেখতে। ইয়েস, সো এখন এসছি আমরা স্কুটার বুক করতে পাটায়াতে লোকাল সমস্ত জায়গা করি ঘোরার জন্য। এখানে সিগনেচার করে বাইক নিয়ে নিলাম। এখানে পাসপোর্টটা শো করতে হবে, একবার দেখাতে হবে, তারপরে বাইকটা পাবো। এখান থেকে একটা বাইক নিলাম, অন্য কোথাও গিয়ে আর একটা বাইক দেখবো। সো গাইজ, এই দেখছো ওর স্কুটি, এটা এটা হচ্ছে আমার স্কুটি। সো আমরা এখন পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিয়ে ঘুরতে বেরোবো, কিছু খেয়ে নেবো, সারাদিন কিছু খাইনি। সো গাইজ, তোমরাও থাকো সঙ্গে, চলো দেখি। স্কুটি নিয়ে ঘুরতে বেরিয়েছি পাটায়াতে। পেট্রোল পাম্প কোন দিকে জানি না, জিজ্ঞেস করতে হবে এখানে। এখানে পেট্রোল পাম্প, এখান থেকে দু লিটার পেট্রোল ভরালাম, দাম নিল একশো ভাট মতন। দু লিটার পেট্রোল একশো ভাট মতন দাম আছে। এক litre forty nine baht, forty nine point something. তো একশো বাটের তেল ভরেছি। এবার যাবো হোটেলের দিকে।
সো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো pattaya, রাতের pattaya. আমরা এখন স্কুটি নিয়ে ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন দিকে, জানি না কোথায় যাব। আজকে প্রথম দিন, জাস্ট কিছুক্ষণ আগেই পাটায়াতে এসে পৌঁছেছিলাম। তারপরে এখানে হোটেলে চেক ইন করে জাস্ট একটা স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে pattaya, বিভিন্ন রাস্তার গলিগুলিতে ঘুরে বেড়াচ্ছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে একদম বিচের ধারে, এখান থেকে ওয়াকিং স্ট্রিটও খুব কাছেই। এখানে আমরা একটু বিচের ধারে হাঁটবো, সেজন্য স্কুটিটা এখানে পার্ক করতে চাইছি। এখানে বেশ ট্রাফিক রয়েছে। সো গাইজ, এই ছিল আমাদের প্রথম দিন।
I mean just pattaya তে পৌঁছেই স্কুটি নিয়ে বেরোনো। সো আগে আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসছি, ব্লগ নিয়ে, তোমরা সঙ্গে থাকো, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এরকম ভিডিও আরও দেখাতে পারি। Thank you guys, bye bye from Pattaya.